আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের খাস পর্দাশীল মুত্তাকিন বোরকা সেট। এটা দেখতে পাচ্ছেন জিলবাবের পোর্শনটা দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের জিলবাব, মানে পরিপূর্ণ পর্দার জন্য পারফেক্ট কি চয়েস হচ্ছে আমাদের এই মুত্তাকিন বোরকা। জিলবাবের ভিতরে এনাফ স্পেস পাবেন, দুইটা লেয়ার সাইজের চমৎকার ডিস্টেন্সে থাকবে, থুতনিতে থাকবে এলাস্টিক, এখানে লুপ পেয়ে যাবেন, লুপের মাধ্যমে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। কপালের পোর্শনে ক্যাপের লেয়ারে ডাবল ফেব্রিক্স আমরা ইউজ করেছি। এই হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। ফেব্রিক্স আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম। নেক্সট দেখে দিব এটা নোজ নিকাবের পোর্শনটা। এটা যেহেতু পরিপূর্ণ পর্দাশীল একটি বোরকা, এখানে আমরা দুইটা নোজ নিকাব দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চোখ ঢেকে রাখার জন্য 3 পার্টের নিকাব সেট। দেখতে পাচ্ছেন নিকাবের সাইজটা কতটা চওড়া, পাশে খুব চওড়া এবং খুবই লং। এখানে রাউন্ড শেপের নোজ নিকাব থাকবে অলমোস্ট এক হাতের সমপরিমাণ। ফ্রন্ট সাইডে লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করবেন। এখানে প্রিমিয়াম একটি আমাদের ব্র্যান্ডিং করা থাকবে, দেখতে পাচ্ছেন লোগোটা প্রিন্ট করা থাকবে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমরা আপনাদের প্রোভাইড করব। হয়তো আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করবেন, নয়তোবা ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন। এটার ব্যাক প্যানেলে থাকবে আরো দুইটা লেয়ার, যেগুলো কিন্তু রাউন্ড শেপের, খুবই লং, পাশেও খুব চওড়া। এগুলোর একটি লেয়ারকে যদি আপনি যে ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে এনে রাখেন, তাহলে দেখবেন চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা আপনি আদায় করতে পারবেন। এই হচ্ছে মুত্তাকিন বোরকার 3 পার্টের নিকাবের ডিটেলস। এবং কেউ যদি চান যে শুধুমাত্র নোজ নিকাব ইউজ করবেন জিলবাবের সাথে, তাদের জন্য এই দেখেন ফ্রি সাইজের একটি নোজ নিকাব দিচ্ছি। এই যে কিউট লুফের মাধ্যমে এটা ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এই নোজ নিকাবটা সহ কিন্তু আপনি জিলবাবটাকে ওয়্যার করতে পারেন। এটা হচ্ছে চেরি ফেব্রিক্সেই তৈরি সিঙ্গেল লেয়ারের নোজ নিকাব। দেন দেখিয়ে দিই এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা বিশাল ঘেরের দুবাই চেরি ফেব্রিক্সের। জাস্ট ঘেরটা দেখেন আপনারা, অনেক ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি, যার কারণে যখন এটাকে ওয়্যার করবেন খুব সুন্দরভাবে automatic front and back panel দুইটা প্যানেলেই খুব সুন্দরভাবে ফেব্রিক্স কোমর থেকে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। দেখেন খুব সুন্দর এই রাফেলগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে। যারা আনহেলদি তারা বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং দেখেন বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। হ্যাঁ, খুবই প্রিমিয়াম এই স্মুথ জিপারটা কিন্তু আপনি পেয়ে যাবেন। স্লিভসটা দেখেন খুবই ক্লাসিক। এখানে হচ্ছে দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, একটু দেখাই আপনাদের। দেখেন এখানে দুইটা প্রিমিয়াম এই স্ন্যাপ বাটন পেয়ে যাবেন এবং এখানে রাফেল প্লাস সুইং গুলো দেখেন খুব নিখুঁত ফিনিশিং এ করা রয়েছে। এই হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড স্লিভসের ডিটেলস। এই হচ্ছে মুত্তাকিন বোরকার চারটা পার্ট মিলিয়ে সম্পূর্ণ সেট, যেটা দিয়ে খুব সহজে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। এবং এই প্রাইসে প্রিমিয়াম চাইনিজ হাত মোজা একেবারে গিফট হিসাবে প্রত্যেকটা সেটের সাথে এই চাইনিজ হাত মোজাটা গিফট পেয়ে যাবেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে।